আমরা আছি বিশ্বনাথ পুরান বাজার। আপনারা জানেন যে এক সময় মাটির ফাতিলও মানুষে খাইতা, হয়তো আমরা সিলেটি ভাষায় হরা কই, অর্থাৎ ডেকের উপরে ডাকনা দেওয়া হয়তো মাটির পাতিল। তো বিশ্বনাথ পুরান বাজার আমরা আছি।
ফটো তুলো।
আপনারা দেখতে পারা যে দা খন্তি বানানি ওর এখানে।
মালিক তুলাল না।
আপনারা দেখতে পারা যে আসলে মাটির হাড়ি পাতিল, আপনারা জানেন যে আগে সিলেটি ভাষায় হরা কই না আমরা, আগে তো মাটির পাতিলও মানুষে খাওয়া দাওয়া করতা। আচ্ছা, ভালো আছেন বা? ব্যবসা চলে কেমন?
চালাইরা ওই দৌকা আমরা কোন রকম আছি এখন।
বেচা কিনা আছে নি ভালো মোটামুটি?
আমরা ব্রিজ না খুললে আমরা ব্যবসা বাণিজ্য না। এক নম্বর ব্রিজটা যদি খুলি যায় তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি খুলবো তত আমরা ব্যবসা বাণিজ্য আগে ইনশাআল্লাহ।
ব্রিজের লাগি মানুষ কম।
আর হালত তো বুঝা, আগে জিনিসের দাম পড়তো আছিল বেশি, এখন কমে যদি কিছু কমিয়া নেয় সে মাঝে কিনতে সুবিধা নাই।
দেখেন আপনারা যে হাড়ি পাতিল বিশ্বনাথ পুরান বাজার আমরা আছি। তো এটা আসলে এটা ঐতিহ্যবাহী একটা বাজার বিশ্বনাথ পুরান বাজার। আর আপনারা দেখতে পারা ওই দৌকা পুরা ওদের কুকা হন মাছ মারবার লাগি বানাইছেন আর কি। বিশ্বনাথ পুরান বাজার জানেন যে দীর্ঘদিন একটা বাজার, অর্থাৎ আপনারা দেখতে পারা হাড়ি পাতিল দা সহ বিভিন্ন কাস্টমার হলো আছেন, তারা দেখার লাগে আইছেন। আমরা বিশ্বনাথ পুরান বাজার আছি। ও আর একটা দোকান আপনারা দেখরা বিশ্বনাথ পুরান বাজার, আপনারা দেখরা ওই দোকা দা, এরপরে কুসা, ও দোকা ছোট ছোট কোদালও আমরা দেখলাম বানাইছি। তো বিশ্বনাথ আসলে ঐতিহ্যবাহী বাজার বিশ্বনাথ পুরান বাজার। তো আমরা একটু পুরান বাজারটা আপনার কাছে দেখাইলাম। আর যারা দেশ প্রবাস থেকে আসেন আমরা লগে থাকবা। আমরা একটু আচ্ছা, ব্যবসা কেমন চলে?
ব্যবসা একবারে মান্দা।
মান্দা মান্দার কারণ কিটা?
মান্দার কারণ তো গরম, গরমে লাগিয়া মানুষ বাজার কম আর সবচেয়ে মান্দা।
গরম লাগে
আর গৃহস্থের সময় এখন মানুষ কামে কাজে আছে, বুঝছেন, একটু কম থাকে।
এর লাগে কাস্টমার একটু কম দেখা যায়। তো বিশ্বনাথ পুরান বাজার এটা আপনারা জানেন যে ঐতিহ্যবাহী একটা বাজার, যেখানে আপনারা দেখা যায় অনেক বিদেশি সকল আছেন দা বানিয়ে নিতেছেন। আর অনেক সময় বিশ্বনাথ পুরান বাজার থেকে মানুষ কিনেন। তো আপনারা দেখতে পারা ওই যে তেরফাল বানানো হয়, আপনারা দেখা যায় যে যারা ধান শুকাইবার লাগে। আমরা বিশ্বনাথ আসলে বাজারও অনেক সময় আমরা দেখি যে তেরফাল বানানো হয়, যেগুলো ওই যে সিমেন্টের বস্তা দিয়ে বানানো আর কি। তারপর কেমন বেচা কিনা চলে আপনার?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি একবারে অবস্থা খারাপ আছে।
খারাপ খারাপের কারণ কিটা?
খারাপের কারণ হয়েছে আপনার ব্রিজের কারণে।
ব্রিজটা,
ব্রিজে তো আমরা একবারে টাইট মারি লিছি, ডালাই হয়ে গেছে।
যে ব্রিজটা তো আপনার ডালাই হয়ে গেছে, হয়তো মাটি পোড়া উঠাইব,
এখনো কখন ছাড়বো যে এগুলো পাওয়া যায় না সঠিক।
তা আপনার এর লাগি বেচা কিনা কম মনে করেন।
ওর লেগে মনে করি একবারে অবস্থা খারাপ আমাদের এখন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো যারা উড়া এবং জায়গা কিনবার লাগেও অনেক দোকান আছে কেন বিশ্বনাথ পুরান বাজার। ওইটা দোকান হইলো আমরা এক ভাই তাই আমরা দেখি দীর্ঘদিন থাকি ন দা খন্তি কোদাল বানাই। তো আসলে তাহলে একটু যুক্ত হই জানতাম চাই যে আসলে তাই পয়সা বইতে আছেন কি তার লাগে। ভালো আছেন নি?
খাস কারবার তো নাই, ওখানে মান্দা,
মান্দা মান্দার কারণ কিতা? কাস্টমার নাই এখানে?
কাস্টমার নাই একদম।
কারণ কিতা হইতে পারবেন কিতার লাগে কাস্টমার নাই?
কিতা কইতাম,
মানুষ কম।
মানুষ কম।
আপনি কত কত বছর ধরে ব্যবসা করেন?
হ্যাঁ, ওই যে তো আঠারো বছর ধরে,
ব্যবসার আঠারো বছর। কেউ কয় মাস ধরে মান্দা?
ওই যে ছয় সাত আট মাস ধরে মান্দা।
খুবই মান্দা। বিশ্বনাথ পুরানো বাজার আছে, আপনারা দেখা তো আর ভাই তাই তেরফাল বানাইটা সিমেন্টের বস্তা দিই। তো আসলে যারা আপনারা আসেন অনেক সময় উড়া এবং ও দেখা কলই আমরা সিলেটি ভাষা এখন কলইও আছে বাইরে কেন ওই দোকান ধান চাল মাপবার লাগি যে হের খইন আছে, হের বা পুরা। আচ্ছা আচ্ছা, ব্যবসা কেমন চলে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে, মোটামুটি ভালো চলে,
ব্যবসা কিনা কেমন? এক থেকে বাড়ছে না কমছে?
এই স্বাভাবিক চলে, তেমন বাড়তিও না কমতিও না, স্বাভাবিকভাবে চলে আর কি।
তো আপনারা দেখতে পারেন যে আসলে আমরা বিশ্বনাথ পুরান বাজার, আপনারা জানেন ঐতিহ্যবাহী একটা বাজার। আর এই বাজারও যে ভাই আমরা জানি যে দীর্ঘদিন থেকে আমরা দেখতে দা বানাইরা। তো আপনারা কেউ আছেন বিদেশ, আপনারা দা নিতা, খন্তে নিতা, আর ছোটো ছোটো কোদাল নিতা, নিতা পারবো তার কাছ থেকে। তো ভাই বানাইরা কিলা বানাই একটু দেখি লোক আপনারা শুনি। আচ্ছা, ব্যবসা কেমন চলে আপনার?
ও জি, ভালো আছে। না, ব্যবসা তো মোটামুটি নাই।
কিতার লাগি মান্দা কেনে?
মান্দা কেন, এখন তো দেশ একেবারে অভাব,
আচ্ছা আচ্ছা, ওই লাগি কাস্টমার কম।
একবারে কাস্টমার কম,
বেচা কিনা কিতা এই যে দুই দুই তিন মাস ধরে কিতা বাড়ছে না একটা কিনা কমছে?
আরো কমছে।
কমছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমরা শুনি, হ্যাঁ, কিতা লেগে আইছেন কেন
যে বালা ভাই দা লইয়া আইছি, কাজ করাইতাম।
দা?
জয়
আচ্ছা আচ্ছা, তো তাই কিতা মোটামুটি বালা দা বানাই না কিতা
মোটামুটি বালা দা, তাইন বালা দা বানাইন, তার কারণে নিয়ে আইছি তানোর কাছে।
বানাই? হ্যাঁ। আচ্ছা, তো আপনারা দেখলে ওই দা বানাইছেন তাই।
জি।
ব্যবসাটার বয়স কত বছর হয়েছে?
প্রায় ত্রিশ বছর হইব।
ত্রিশ বছর ধরে। অন্য আছেন যেন আপনার কথা।
ও অনু আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এটা দীর্ঘদিন থেকে ব্যবসা করে?
জি,
আপনার নাম?
আমার নাম খালাসান লালদর,
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কুরুয়া।
করুয়া। প্রতিদিন আইন না সিলেট বিশ্বনাথ বাসা করে তখন বাড়তি কয়?
প্রতিদিন আই. জি।
তো ধন্যবাদ আপনাকে। বিশ্বনাথ পুরান বাজার আমিন টি স্টল। তো এখানে আমরা সচরাচর সবসময় দেখি বিভিন্ন প্রান্ত থেকে মানুষ চা খাওয়ার লাগে আইন। তো আমরা একটু যুক্তি তার লাগে যে আসলে অত কাস্টমার কিতার লাগে কেন আইন? কিতার লাগে আইছেন আপনি?
আমি শরবত খাইলাম,
হ্যাঁ, শরবত খাইবার লাগে। তো আমরা দেখলাম দেখি অনেক সময় মানুষ দেখা যায় শরবত খাইবার চা খাইবার। শরবতটা কেমন হয় তা?
ভালো।
ভালো হয় না? আপনার নাম?
আমার নাম শাকের।
ধন্যবাদ আপনাকে। খালি টি স্টল নাই, পাশাপাশি আমরা দেখতে শরবতও বানাই বেছেন।
আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন জায়গাতে কাস্টমার আইন, তো আমরা একটু যুক্ত হইমু যিনি প্রোপাইটার পাই লোকে আসলে জানতাম যে আসলে এখানে অত মানুষের কারণটা কি তা। আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে তো আমরা সবসময় দেখি মানুষ দেখা যাইতে আইতে।
জি, আগে দেখা যাইতো, এখন খুব মানুষ খুব কম, বুঝছেন নি?
হ্যাঁ
ব্রিজ ট্রিজ ভাঙ্গায় মনে করো মানুষের মেয়েদের আইতে পারেন না, ঘুরে আওয়া লাগে, এটা খুব কম।
হ্যাঁ হ্যাঁ
নয়তো ইলা টাইমে সবসময় বড়া থাক, এখন একটু কম।
হ্যাঁ বড়টা। তো আপনার দোকানে কেটে কেটে পাওয়া যায়?
তো চা আছে, শরবত আছে, লেবুর শরবত আছে। জি হয়,
চা কত করে আপনি বেচেন?
চা আছে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
বিভিন্ন কোয়ালিটির আছে।
জি হয়, শরবত দশ টাকা করে, লেবুর শরবত ট্যাং দিয়া।
আর শরবত কত করে গ্লাস বেচেন? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
আচ্ছা, তা আপনার দোকানের অ্যাড্রেসটা বলবেন আমাদের।
আমার দোকানের অ্যাড্রেস হইল বিশ্বনাথ পুরান বাজার, গরুয়াটার
হুম হ্যাঁ,
রোড,
বিশ্বনাথ পুরান বাজার গরুয়াটা যাইতে যে রাস্তাটা।
যে রাস্তা পরে ও রাস্তা।
আচ্ছা, ধন্যবাদ।